হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ট্রাভেল ব্লগে। আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদম পরিবার সহ সুস্থ আছি, ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি 14ই মার্চ মানে Benarash যাত্রার, বেনারসের আমাদের প্রথম দিনে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি, যেটা তোমরা হয়তো দেখে ফেলেছো।
বয়েজ লোক রেডি।
কি প্রসাদ?
আরে না, বাদাম পার্থ নিয়ে এসেছিল না।
ও ও, এইটার মানে চিড়ার বাদাম। হ্যাঁ।
তো চলো শুরু করা যাক আজকের পর্বটা। বাদাম মুখে দিয়ে চিবোতে চিবোতে প্রত্যেকে হাঁটা শুরু করলাম বেনারসের অলিগলি দিয়ে। প্রথম পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি কালভৈরব দর্শন, সাথে বাবা বিশ্বনাথের দর্শন আর মা অন্নপূর্ণার দর্শন, রং খেলা সবকিছু। আজকে এই পর্বে তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু জায়গা যেগুলো অনেকেই হয়তো যায় না বা জানেই না বেনারসে আছে যে। আসুন আজকের প্রথম দর্শনীয় স্থান দর্শন করুন, এই পবিত্র জলকুণ্ড। এই কুণ্ডটির একটি মাহাত্ম্য রয়েছে। এই কুণ্ডটি মণিকর্ণিকা ঘাটে অবস্থিত। কথিত রয়েছে যে যখন মহাদেব আর পার্বতী একদা এই বেনারসেই অবস্থান করতেন, তখন এই কুণ্ডতেই মাতা পার্বতী স্নান করার সময় তার কর্ণকুন্তলটি হারিয়ে গিয়েছিল এবং সেই কর্ণকুন্তলটি খুঁজে না পাওয়ার দরুন তিনি এক সময় এত রেগে যান এবং সেই সময় তিনি অভিশাপ দেন যে এই বেনারসের এই ঘাটে সব সময়ের জন্য চিতা জ্বলবে, সর্বদা অহরহ চিতা জ্বলতে থাকবে, আর যেটা এখনো হয়ে থাকে। একদা যখন নারায়ণ কচ্ছপ রূপে সেই কর্ণকুন্তলটি খুঁজে বার করেন, তখন মহাদেব এই জায়গাটির এই অভিশাপ মুক্ত না করতে পারলেও আরেকটি উল্লেখযোগ্য আশীর্বাদ প্রদান করেন। বলেন, যে সকল মানুষ এই ঘাটে এসে তাদের প্রাণ ত্যাগ করবেন বা তাদের দেহ দাহ করা হবে, তাদের কানে এসে তিনি নিজে তারক ব্রহ্ম প্রদান করবেন এবং মোক্ষ লাভ দেবেন। তাই এই মণিকর্ণিকা ঘাটের এত মাহাত্ম্য। প্রথম দর্শনীয় স্থান দর্শন করার পর আমরা একটু একটু করে সিঁড়ি ভেঙে চলে যাচ্ছি এখন একটি মন্দির দর্শন করতে, যে মন্দিরের মাহাত্ম্য কিন্তু অলৌকিক। জানি না আপনারা কতজন এই মন্দিরের সম্পর্কে অবগত, আমরাও কখনো শুনিনি। যা যা দর্শন করছি সমস্ত কিছু জ্যোতিদার মারফতই দর্শন করছি। চলুন প্রথম দর্শনের পর দ্বিতীয় দর্শন আপনাদেরকে করাই, মা সংকটা দুর্গার মন্দির।
এই মন্দিরে আসলে দর্শনার্থীদের বা ভক্তদের মনের ব্যাকুলতা দূর হয়। এই মন্দিরটি একদম মণিকর্ণিকা ঘাটের থেকে কিছুটা এগিয়ে গেলেই পাবেন আপনারা। আর এটি হলো মা দুর্গার আরেক রূপ সংকটা দুর্গার মন্দির। লোকমুখে কথিত রয়েছে যে এই মন্দিরে যে মাকে আপনারা দর্শন করছেন, এই মাকে নিজের হাতে প্রতিষ্ঠা করেছিল পাণ্ডবরা। আরেকটি ঘটনাও কথিত রয়েছে যে যখন মাতা সতী তার নিজের দেহ আত্মবলিদান করেছিলেন, সেই সময় মহাদেবের যে ব্যাকুলতা, সেই ব্যাকুলতা কমিয়েছিল স্বয়ং মা সংকটা দুর্গা। নিজের হাতে মহাদেব এখানে এসে মায়ের পুজো দিয়েছিলেন এবং তার মনের যে ব্যাকুলতা তা দূর হয়েছে এবং পরবর্তীকালে পার্বতীর সাথে তার বিবাহ সম্পূর্ণ হয়। এই মন্দিরটি কিন্তু উল্লেখযোগ্য একটি সিদ্ধপীঠ। এই মন্দিরের চৌকাঠে, মন্দিরের ভিতরের চৌকাঠে যদি কোনো ভক্ত তাদের মাথা নত করে চৌকাঠটি স্পর্শ করে, মানে মস্তক দ্বারা স্পর্শ করে, তাদের বিভিন্ন গ্রহ দশা বা গ্রহ দোষ তাদের কাটে। এই জন্য এই মন্দিরের মাহাত্ম্য কিন্তু উল্লেখযোগ্য। এখানে বলে রাখি যে মাতা সংকটা দুর্গাকে দর্শন করার পর আমরা তার পাশেই অধিষ্ঠিত মা বগলার জাগ্রত একটি মন্দিরে প্রবেশ করেছিলাম, দর্শন করেছিলাম মায়ের। সেখানে ফোন বা ক্যামেরা অ্যালাউ ছিল না বলে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না।
টোটাল 80টা ঘাট, ওরে বাস, আলাদা এক্সপিরিয়েন্স ভাই, আলাদাই সব কিছু। এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর চারিদিকে, এত সুন্দর পজিটিভিটি, বলার কোনো অবকাশ নেই।
এবার এতগুলো সিঁড়ি পার করে আমরা পৌঁছাবো বিন্দু মাধব মন্দিরের উদ্দেশ্যে। তো চলো,
My goodness, সিঁড়ি পাইছি। জাস্ট দেখো কতটা ক্রস করেছি, আরো কতটা আছে।
এই তো এতগুলো সিঁড়ি পার করে পৌঁছে গেলাম বিন্দু মাধব মন্দিরে। এই মন্দিরের ভিতরে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই বলে তোমাদেরকে কিছু দর্শন করাতে পারলাম না। ভিতরে রাধা মাধবকে দর্শন করার পর বাবার মাথায় জল ঢেলেছিলাম। আর বাইরে দেখো, এদিকটা হচ্ছে মসজিদ, আর আমরা যেদিকটা গেছি সেদিকটা হলো রাধা মাধবের মন্দির, মানে বিন্দু মাধব মন্দির। ভাবা যায় যে একই সময় একই দিক থেকে আজানের সুর, আরেক দিক থেকে ঘন্টা কাসরের শব্দ, কি অতুলনীয়, তাই না? তারপর করিডোর পেরিয়ে, মানে মণিকর্ণিকা ঘাটের করিডোরটা পেরিয়ে আমরা গুটি গুটি পায়ে ঘাট পেরিয়ে পেরিয়ে চলে যাচ্ছি। আর এই মানে পড়ন্ত সুন্দর বিকেলে দুজনে কর্তাকে নিয়ে হাত ধরে যখন হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর সবাই একটু ঝালমুড়ি খেয়ে চলে গেলাম আরতি দেখার জন্য, গঙ্গা আরতি। দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই তো আমাদের আরতি দেখা শেষ। এবার কি খাবো বলে সিদ্ধান্ত হচ্ছে। আসার পর থেকে এখন অবধি আমরা বেনারসের ফেমাস লস্যি খাইনি, তাই ভাবলাম একটু বেনারসের লস্যি খাই, তারপর একটু রাতে খাবার দাবার কিনে খাবো বা খেয়ে ঢুকবো বা নিয়ে যাবো, যে কোনো একটা কিছু। কথা মতো লস্যি খাওয়া শেষ। এবার ঠিক হচ্ছে যে রাতে কি খাবো। ঠিক হলো রাতে ধোসাই খাবো। আর যেহেতু দোলের দিন, অর্ধেকের বেশি দোকান বন্ধ ছিল। একটু দোকান থেকে আমরা মানে পাই হচ্ছে তোমার ধোসা, তাই ধোসা টোসা খেয়েই আমরা রাত্রে মানে হোটেলে ফিরি। আর এখানে আমার কর্তামশাই আমার পেছনে লাগা ছাড়া তোর কোনো কাজ নেই, এখানে দেখো কোনো কাজ নেই, এই কাজ করে যাচ্ছে। যাই হোক, এখানে আমার মা, আমার ছেলে, মানে ছেলে যদিও ক্লান্ত, একদমই খুব সত্যি খুব ক্লান্ত, ঘুমিয়ে পড়েছে। আমার মা তো এইসব দেখে বেজায় হাসতে হাসতে আমার মার পেটে ব্যথা। যাই হোক, আজকের এই গোটা দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্রথম পার্টটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, ভালোবাসা দিয়েছো। আর আজকে দ্বিতীয় মানে প্রথম দিনের দ্বিতীয় ভাগটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও। এইভাবেই সঙ্গে থেকেও ভালোবাসা দিও। তো চলো, টাটা, বাই।